প্রিয় দর্শক, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি ইদানিং ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যমে একজন অপরজনকে যে ট্রল করার যে একটা বিষয়, সেটা একেবারে আমাদের সকলের কাছে খুব সহজ হয়ে এসেছে। আমরা কে কাউকে ট্রল করতে পারি, কেউ কাউকে বেইজ্জত করতে পেরে নিজে একটু ভাইরাল হতে পারি, কিংবা একজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমি কিভাবে হাইলাইট হতে পারি, সকলে কিন্তু আমরা এই চিন্তাভাবনায় দিনাতিপাত করছি। বিষয়টি দিন যত গড়াচ্ছে তত বেশি বৃদ্ধি পাচ্ছে, যার ফলশ্রুতিতে প্রত্যেকটা মানুষ আপন আপন জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগছে বলে আমরা মনে করছি। ঠিক এই ট্রলের শিকার অসংখ্য উলামা ইকরাম। আজকাল আমরা দেখি ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে একজন অপরজনকে দিয়ে ছবিতে কিংবা ভিডিওতে আরেকজনের মাথা কেটে নিয়ে আরেকটা ভিডিওতে লাগিয়ে দিয়ে এই যে একটা ট্রল করার যে একটা প্রবণতা, এটা কিন্তু ইসলাম সম্পূর্ণ হারাম করেছে, সম্পূর্ণ হারাম। এক মুসলমান অপর মুসলমানকে এভাবে তুচ্ছ জ্ঞান করা, এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা, এভাবে অবজ্ঞা করা, একজন অপরজনকে হেয় প্রতিপন্ন করা, এটি ইসলামে কমপ্লিট হারাম করেছে। অর্থাৎ হারাম বললেই তো আমাদের কাছে খুব ইজি বলে মনে হয়। তো এই বিষয়টা বোঝার জন্য এইভাবে আমরা বলতে পারি, অর্থাৎ মদ খাওয়া যেভাবে একজন মুসলমানের জন্য হারাম, সুদ খাওয়া যেভাবে একজন মুসলমানের জন্য হারাম, ঘুষ খাওয়া যেভাবে একজন মুসলমানের জন্য হারাম, জেনাবে বিচার করা যেভাবে একজন মুসলমানের জন্য হারাম, কোনো কারণ ছাড়া অহেতুক একজন মানুষ অপর মানুষকে মানে যে কোনোভাবে ট্রল করা, বিদ্রুপ করা, এটাও কিন্তু কমপ্লিট হারাম। আমরা দেখি যে বিশেষত কোরআন কারীমের সূরা আলে ইমরানের 11 নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে নিন্দা করো না এবং তোমরা একজন অপরজনকে মন্দ নামে ডেকো না। এই যে আমরা বিভিন্নভাবে ট্রল করছি, একজন অপরজনকে ইচ্ছে মতোই দেদারসে আমরা ফেসবুক, ইউটিউবে পচাচ্ছি বা নিন্দা করছি, একজনের মাথা নিয়ে আরেকজনের সাথে বসিয়ে তাকে আমরা সমাজের কাছে হেয় প্রতিপন্ন করছি, এটা সর্বসাধারণ মুসলমানের ক্ষেত্রে তো কমপ্লিট হারাম। আর সেখানে একজন আলেমের সম্মান তো অনেক ঊর্ধ্বে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেখানে আলেম ওলামাগণের প্রশংসা করেছেন, সেখানে আমি এবং আপনি হাজার কোটি চেষ্টা করলেও কোনো আলেমকে বেইজ্জত করতে আমরা পারবো না, কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইজ্জত দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ওলামা ইকরামকে ব্যাপক সম্মানের মালিক বানিয়েছেন। অতএব আমরা যতই চেষ্টা করি আমরা কিন্তু তাদেরকে কখনো নিচে নামাতে পারি না। কিন্তু তারপরে আমাদের এই চোখের সামনে প্রতিনিয়ত পড়ছে এক মতাদর্শের আলেম হলে আরেক মতাদর্শের আলেমকে যে ট্রল করার যে প্রবণতা, এক মতাদর্শের ব্যক্তি হলে আরেক মতাদর্শের আলেমকে নিয়ে যে একটা ট্রল করার যে প্রবণতা, এবং তাও সেটা অসম্ভব বিশ্রী এবং অসম্ভব রকমের মানে যেগুলো সমাজের কাছে উপস্থাপন করতে মানে রুচিতে বাদে, এই টাইপের যে ট্রল করার যে প্রবণতা, এটা কিন্তু ইসলাম কখনো অনুমোদন করে না। এবং একজন আলেমকে নিয়ে এ ধরনের করার তো এটা আসলে কোনো প্রশ্নই আসে না। এটা নিজের জন্য এটা কত বড় যে আমরা নিজেকে যে আমরা কত বড় ক্ষতির সম্মুখে ঠেলে দিচ্ছি, সেটা কিন্তু আমরা হয়তো নিজেরাও জানি না। আমরা দেখি যে ইমাম শামসুদ্দিন জাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি সিয়ার ও আলামিন নোবালাতে এটি নোট করেছেন হযরত আব্দুল্লাহ ইবনু মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা থেকে। তিনি বলেছেন যে মান ইস্তাখাফফা বিল উলামাই যাহাবাত আখিরাতুহু, যেই ব্যক্তি কোনো আলেম ওলামাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অবজ্ঞা করেছে, সে যেন তার আখিরাতকে কমপ্লিট বরবাদ করে দিয়েছে। তার মানে এই যে একজন আলেমকে নিয়ে আপনি যে ট্রল করছেন, আপনি যে আরেকজন আলেমকে অবজ্ঞা করছেন, আপনি যে একজন আলেমের ছবি এনে সেটা একজন নায়ক কিংবা গায়কের মাথার সাথে অ্যাড করে আপনি সমাজের কাছে যে তাকে মন্দভাবে উপস্থাপন করছেন, আপনি কিন্তু আপনার পরকালকে ধ্বংস করছেন। পক্ষান্তরে এটির মাধ্যমে কিন্তু আপনি আপনাকেই বরবাদ করে দিচ্ছেন। যেমন এটা তো একেবারে বলা যেতে পারে যে সম্পূর্ণ কুফরি, যে আলেম ওলামাকে অবজ্ঞা করা। কারণ আমি একটু আগেই বললাম যে আলেম ওলামার সম্মানের কথা বলেছেন সরাসরি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই বান্দাদের মধ্যে আমাকে যারা সবথেকে বেশি ভয় পায় তারা হচ্ছে আলেম ওলামা। যেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে এভাবে প্রশংসিত করেছেন, আলেমদের প্রশংসা করেছেন, সেখানে আপনি আর আমি আলেমদের অযথা সমালোচনা এটি করা আসলে কতটুকু যৌক্তিক? এজন্য যে উলামা ইকরাম ফতোয়া দিয়েছেন যে বিশেষ করে হানাফি মাযহাবের উল্লেখযোগ্য কিতাব যে আশবাহ ওয়ান নাজায়ের, সেখানে আল্লামা ইবনু নুজাইম মিসরি রহমতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট বলেছেন, আল ইস্তেহজাউ বিল ইলমে ওয়াল উলামাই কুফরুন, যে এলম এবং আলেম ওলামাকে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা সম্পূর্ণ কুফরি। অতএব আমাদের প্রত্যেকেরই এ ব্যাপারে যথেষ্ট সতর্ক হওয়া উচিত যে আমরা যেন কোনো আলেম ওলামাকে ঠাট্টার ছলে যেন বিদ্রুপ না করি, কোনো আলেম ওলামাকে যেন আমার মতাদর্শের নয় বলে আমরা যেন এই যে নায়কের সাথে মিলিয়ে দেয়া বা এ ধরনের যে বিদ্রুপপূর্ণ আচরণ, সেগুলি যেন আমরা কখনো কোনোভাবে যেন না করি। হ্যাঁ, একজন আলেমের চরিত্র কেমন হবে, একজন আলেমের আদর্শ কেমন হবে, এটা অবশ্যই লম্বা আলোচনার বিষয়। আমরা সেদিকে না গিয়ে যাদেরকে আমরা আলেম হিসেবে জানি, আমরা চেষ্টা করব তাদেরকে সম্মান করতে, ইজ্জত করতে। বাকি কথা হচ্ছে, সেই ব্যক্তি যদি আলেম হয়ে দায়িত্ব যদি সে পালন না করে, আলেম হয়ে সে যদি জালেমিপূর্ণ আচরণ করে, তাহলে সেই জবাবদিহিতার মালিক তো আমরা নই, সে নিজের জবাব নিজেই আল্লাহর কাছে দিবেন। অতএব আমরা যেন একটা বাহ্যিক আমলকে দেখে কিংবা তার কোনো একটা আদর্শকে ভালো লাগছে না বলে আমরা যেন তাদেরকে নিয়ে বিদ্রুপ না করি, কারণ এটা সম্পূর্ণ হারাম। এটা আমাদের ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যাবার আশঙ্কা আছে এবং এটার মাধ্যমে আমাদের পরকাল বরবাদ হয়ে যাবার আশঙ্কা আছে। কাজেই বিষয়টাকে যেন আমরা কোনোভাবেই একেবারে ছোটভাবে না দেখি, এটা থেকে যেন আমরা সতর্ক থাকি।